মাদ্রাসা ছিল না, এটা তো বেদাত।
মাদ্রাসা ছিল না, এটা তো বেদাত।
কোরআনে নবীর সময় কেন, সাহাবীদের সময়ও খলিফাদের সময়ও, এটা আরও অনেক পরে, জের জবর নক্তা পেশ এগুলা একজন বাদশাহ এগুলা প্রণয়ন করেছেন।
কোরআনে নবীর সময়, সাহাবীদের সময়ও, খলিফাদের সময় আরো অনেক জের জবর নক্তা এগুলা একজন বাদশা এগুলা প্রণয়ন করেছেন।
যদিও জালিম বাদশাহ ছিল, তারপরও সে মানুষের অনারবদের, আরবের লোকদের এগুলো লাগে না, তারা এগুলো ছাড়াই পড়তে পারে।
জালিম বাদশা ছিল, তারপর সে মানুষের আরবের লাগে না, পড়তে পারে।
কিন্তু বাংলাদেশ অন্য দেশের মানুষকে এগুলা সাহায্য নিতে হয় কোরআন পড়তে গেলে।
বাংলাদেশ দেশের মানুষকে এগুলা সাহায্য নিতে হয় কোরআন পড়তে গেলে।
তো এটাও তো বেদাত, কোরআনের মধ্যেই আছে, নবীর জমানাতে ছিল না।
এটাও তো বেদাত, কোরআনের মধ্যেই আছে, নবীর জমানাতে ছিল না।
এই যে মসজিদের মধ্যে বড় বড় এই গম্বুজ মিনার, নবীর জমানায় ছিল না, সাহাবীদের জমানায় ছিল না।
বড় বড় মিনার জমানায় ছিল না, সাহাবীদের জমানায় ছিল।
এখন এক একটা মসজিদ।
এখন এক একটা মসজিদ।
সুপ্রিয় দর্শক, অল্প শিক্ষা এটি যে ভয়ঙ্কর। প্রত্যেক মুসলিমের জ্ঞান অর্জন করা ফরজ, তবে এটা হচ্ছে ধর্মীয় জ্ঞান। উনি যেভাবে সুন্দর করে মানুষকে আলাবোলা করে নিজের মতো করে উপস্থাপন করলেন বিদাতের সংজ্ঞা, সেটা অত্যন্ত দুঃখের বিষয় যে এরকম একটা পজিশনে বসে ধর্মের ব্যাপারে মানুষকে তিনি ভুল শিক্ষা দিচ্ছেন। বিদআতের সংজ্ঞাটা তিনি যেভাবে উপস্থাপন করছেন এটা একান্তই ওনার ব্যক্তিগত মতামত। অ্যাকচুয়ালি বিদআত কাকে বলে? বিদআত বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় যে জিনিস ছিল না এটা এখন আছে, এটা বিদআত না। এই বিষয়টা এরকম না। বিষয়টা হচ্ছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীতে এমন কোনো ইবাদত নেই যা সওয়াবের আশায় মানুষ করতেছে আজকে, এটা হচ্ছে বিদআত। অর্থাৎ বিদআতের সম্পর্ক হচ্ছে ইবাদতের সাথে, আমলের সাথে। মসজিদ, মাদ্রাসা, chair, table, mic, carpet, AC, air condition এগুলোর সাথে না। এগুলো হচ্ছে দুনিয়াবি বিষয়, একটু আরামের জন্যে, সুবিধার্থের জন্য মানুষ এগুলা ব্যবহার করে। আমি যদি মসজিদে নামাজ না পড়ে যদি অন্য কোথাও পড়ি তবুও আমার সওয়াব হবে, নামাজ আমার হয়ে যাবে। আমি যদি কার্পেটে না পড়িয়া শুধু ডাইরেক্ট টাইলসে পড়ি, এখানেও নামাজ হয়ে যাবে। সুতরাং দুনিয়াবি বিষয়গুলি ইবাদতের সাথে সম্পর্কিত না, এটা বেদাতে আসবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় যা ছিল না এখন যা আছে এগুলা বিদাত, কথাটা একেবারেই ভুল। এটা বলতে হবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় যে ইবাদত ছিল না, এই ইবাদত এখন যারা করতেছে সওয়াবের আশায়, এটা হচ্ছে বিদাত। বিদাত মানে কি? বিদাত হচ্ছে নতুন কিছু সংযোগ করলেন আপনি ইসলামের ভিতরে, নতুন কোনো ইবাদত নিয়ম এগুলা যোগ করার নাম হচ্ছে বিদাত।
অ্যাকচুয়ালি যারা সামনে বসে আছেন ওনার ভক্ত, তারা মনে করেন যে আসলে মানুষ আমাদের দেশে এটাই বুঝে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যা ছিল না তা এখন যদি করা হয়, এটা যদি বিদাত হয় তাহলে এটা বিদাত, এটা বিদাত, এটা বিদাত, এটা বিদাত। আসলে এই বিষয়টা এরকম না। এটা বলতে হবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় যে ইবাদত ছিল না, যে পদ্ধতি ছিল না, যে সওয়াবের আশায় মানুষ ইবাদত করতো না, আমল করতো না, ওই আমলটা এখন যারা করে ওইটা হচ্ছে বিদাত। এখন আপনি খুঁজে বের করেন যে ওই আমলগুলি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় ছিল কিনা, সাহাবায়ে কেরামরা করেছেন কিনা। যদি না করে থাকেন আর আপনি করেন তাহলে এটা বিদাত, আর যদি আপনি করেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় সাহাবায়ে কেরামরা করছিলেন তাহলে এটা সুন্নাত। বিষয়টা কি বুঝাইতে পারলাম? এতে আমাদের দেশের মানুষ মানুষকে ভুল শিক্ষা দিচ্ছে, মানুষকে ভুল প্রচারণা করে ভুল পথে পরিচালিত করছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে হেদায়েতের পথে রাখুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Thank you for watching my video.